প্রিয়দিনী ভাই ও বোন, যদি আপনার ঘরে ৪টি জিনিস থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার ঘরে গজব আসবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার পরিবার ধীরে ধীরে গরিব হয়ে যাবে। যদি আপনি বাঁচতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ৪টি জিনিস আপনার ঘর থেকে বের করে ফেলতে হবে। অনেক ঘরে দেখা যায় অনেকে প্রশ্ন করে যে হুজুর, যে আমাদের ঘরে বরকত নেই। দেখা যায় স্বামী সারা দিন কাজ করে, টাকা উপার্জন করে, এরপরে ঘরের মধ্যে বরকত নেই। প্রিয়দিনী ভাই ও বোন, আমি আপনাকে বলবো অবশ্যই আপনার ঘরে এই ৪টি জিনিসের যে কোনো একটি জিনিস আছে। এই জন্যই আল্লাহ তাআলা আপনার ঘর থেকে বরকত উঠিয়ে নিয়েছে, কারণ বরকতের ফেরেশতা আপনার ঘরে আসতেই পারে না। আপনার ঘরে না আসার কারণে আপনার ঘরে কোনো ধরনের বরকত নেই, আপনি কোনোভাবে বরকত পাচ্ছেন না। অসুখ বিসুখ সবসময় আপনার ঘরে লেগেই থাকে, বিভিন্ন ধরনের বিপদ মুসিবতে আপনি পড়ে আছেন। তাই প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি বাঁচতে চান অবশ্যই আপনাকে এই ৪টি জিনিস ঘর থেকে বের করে দিতে হবে। প্রিয় দর্শক, ১ নম্বর হলো, যদি আপনার ঘরে কুকুর থাকে তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ওই ঘরে কখনো রহমতের ফেরেশতা আসে না। আর যদি রহমতের ফেরেশতা যে ঘরে না আসে তাহলে ওই ঘরে কখনো আল্লাহ তাআলার রহমত আসতে পারে না, আল্লাহ তাআলার গজব আসে। প্রিয় দিনী ভাই ও বোন, দেখেন এই কুকুরের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কি বিপদে পড়েছেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ফ্যাকাশে হয়ে আছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাগান্বিত হতেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে যেত। তখন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার চেহারা কেন ফ্যাকাশে হয়ে আছে, আপনার চেহারা কেন লাল হয়ে আছে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদিন নয়, দুই দিন নয়, আজকে 3 দিন যাবৎ হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে আসে না, তাই আমার মন খারাপ হয়ে আছে, তাই আমি খুব চিন্তিত আছি। তখন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর নবী, আপনি কি দেখেছেন আপনার শোয়ার বিছানার নিচে এটা কি বসে আছে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন যে ওই ঘরের মধ্যে বিছানার নিচে চৌকির নিচে একটি কুকুরের ছানা বসে আছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও উম্মে সালামা, তুমি এই কুকুরটাকে বের করে দাও, এই কুকুরের কারণেই তো আমার কাছে ফেরেশতা আসে না। আল্লাহু আকবার। এরপরে কিছুক্ষণ পরেই হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরে এসে উপস্থিত। আল্লাহর নবী হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রশ্ন করলো, ও জিব্রাইল, আজকে 3 দিন যাবত আমি তোমার অপেক্ষায় আছি, কিন্তু তুমি 3 দিন যাবত আমার কাছে আসোনি। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, ওগো আল্লাহর নবী, আমি এই ঘরের মধ্যে কিভাবে আসব যে ঘরের মধ্যে কুকুরের ছবি থাকে, কুকুর থাকে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা ভালোভাবেই বুঝতে পারলেন যে কুকুর যে ঘরে থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা কখনো আগমন করে না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, যদি আপনি চান যে আপনার ঘরে রহমতের ফেরেশতা আসুক, তাহলে অবশ্যই আপনাকে কুকুরকে আপনার ঘর থেকে বের করে দিতে হবে। অনেকে আছে এই কুকুরকে নিয়ে বসবাস করে, কুকুরকে নিয়ে বেডে ঘুমায়, কুকুরকে তার ঘরের মধ্যে খাবার দেয় না। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি কুকুরের প্রতি এত মহাব্বতি করেন, তাহলে কুকুরের জন্য আলাদাভাবে বাহিরে একটি ঘর করেন, ওই বাহিরে তাকে খাওয়া দাওয়া খাবান, কিন্তু ঘরের মধ্যে আনবেন না। কুকুর যে জিনিসের মধ্যে, যে পাত্রের মধ্যে মুখ দিবে, ওই পাত্রটা কমপক্ষে 7 বার করে ধুইতে হয়, কারণ এই কুকুরের লালা হলো নাপাক, আর নাপাকি অবস্থায় এই নাপাকি পাত্র কমপক্ষে 7 বার অবশ্যই অবশ্যই ধুইতে হবে, আর না হয় এর নাপাকি যাবে না। 2 নম্বরে হলো, কোনো প্রাণীর ছবি আপনার ঘরে থাকতে পারবে না। অনেকে আছে যে তার বাবা মার ছবি স্মৃতি হিসেবে ঘরের মধ্যে লাগিয়ে রাখে। অনেকে আছে তার আলমারির মধ্যে বিভিন্ন মূর্তির ছবি, বিভিন্ন পাখির ছবি, বিভিন্ন সিংহের ছবি ইত্যাদির ছবি রাখে। এই ছবির কারণেও আপনার ঘরে বারাকা আসে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের ফেরেশতা আসে না। তাই তো আপনার ঘরে বিপদ লেগে আছে। তাই আজকেই আপনি এই ছবি থাকলে ছবিকে বের করে দেন, ছবিকে লুকিয়ে রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনার ঘরে বরকত আসা আরম্ভ করে দিবে। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার কপাল খুলে গেছে, আপনার ঘরে রহমতের ফেরেশতা আসছে, আপনি ধীরে ধীরে বড়লোক হতে যাচ্ছেন। প্রিয় দিনী ভাই ও বোন, 3 নম্বরে আপনি যে জিনিসটা বের করে দিবেন তা হলো ঢোল তবলা। যে ঘরে ঢোল তবলা থাকে ওই ঘরেও রহমতের ফেরেশতা আসে না। 4 নম্বর হলো যে ঘরের মধ্যে ঘন্টি থাকে ওই ঘরের মধ্যেও রহমতের ফেরেশতা আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই 4টি জিনিস ঘর থেকে বের করে দিয়ে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা ঘরের মধ্যে আসার সুযোগ করে দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।